সন্ধ্যাবেলায় কিছু খাওয়ার ক্রেভিং হচ্ছে বা বাচ্চার টিফিন নিয়ে চিন্তিত, তাহলে এই মজাদার চিকেন এগ মিক্স চাউমিনটা তৈরি করে নিন। সবাই কিন্তু আপনার প্রশংসায় ভেসে যাবে। তবে আজকে আমি যেই চাউমিন রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু আমার তৈরি নয়, আমার আপুর তৈরি এই চাউমিনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টেই এই ড্রাগন নুডলসটা নিয়ে নিলাম। এটা কিন্তু হচ্ছে খুবই ভালো হয়। তো এই নুডলসেরই আজকে রেসিপি দেখানো হবে। তো নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিল, সাথে কিন্তু গাজরও দেওয়া হয়েছিল। তো এই পদ্ধতিটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, তবে এটার মধ্যে অল্প একটু হচ্ছে তেল দিয়ে সিদ্ধ করলে কিন্তু খুব ভালো হয়। এরপর এটাকে খুব সুন্দর করে ধুয়ে নেওয়া হলো, আর এটা কিন্তু খুব ঝরঝরে আছে। তো এই মুহূর্তে পানিটা ঝরতে দেওয়া হলো। আর এখানে চিকেনটা ম্যারিনেট করা হয়েছে। এখানে বারবিকিউ মশলা, তারপরে হচ্ছে সয়া সস, টমেটো সস, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, এই আদা রসুন বাটা, এই বেসিক মশলাগুলোই দেওয়া হয়েছে। তো তারপরে রেসিপির জন্য মোটামুটি এখানে সব কিছু প্রস্তুত হয়ে গেছে। এখানে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, সেই ম্যারিনেট করা চিকেন, তিনটা ডিম আর হচ্ছে একটা স্পেশাল সস বানানো হয়েছে। তো এই সব কিছু দিয়ে কিন্তু আজকের রেসিপিটি তৈরি করা হবে। এই স্পেশাল সসটির মধ্যে কি কি দেওয়া হয়েছে সেগুলো আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে হচ্ছে তিন packet magic masala, tomato sauce, soya sauce, একটু মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই জিনিসগুলোই হয়তোবা সে দিয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু এখন সস রেডি। তারপরে ফার্স্টেই হচ্ছে ফ্রাই প্যানে এখানে চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য সব দিয়ে দিচ্ছিল। আর এই চিকেনের রেসিপির মধ্যে কিন্তু ম্যারিনেশনের সময় একটু লেবুর রস দিলে খুবই ভালো লাগে। তো এগুলোকে এখন খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়া হবে। সুন্দর একটা কালার চলে এসেছে এবং এটাকে খুব অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু এটা জুসি থাকবে আর ফ্লেভারটাও ভালো আসবে। বেশি টাইট করার কোনো প্রয়োজনই নেই। তো এই চিকেনগুলো এখন ভাজা শেষ। তারপরে দেখতে পেলাম যে হচ্ছে চুলার মধ্যে কিছুটা পেঁপে সিদ্ধ করে নেওয়া হয়েছে নুডলসের জন্য। তো এই চিকেনগুলো ভাজা শেষ, আর ডিমের মধ্যেও কিন্তু এখন একটু লবণ দিয়ে ফেটে নেওয়া হয়েছে। এখন ডিমগুলোকে চুলায় খুব সুন্দর করে ভেজে নেওয়া হবে। তো আমি পরে জেনেছি যে এই ডিমের মধ্যে নাকি ওই রেডি করে রাখা একটুখানি মশলা দিয়ে দেওয়া হয়েছে, এতে ডিমের ফ্লেভারটা কিন্তু খুব ভালো এসেছে। তো এখন স্ক্রাম্বলড এগ বানিয়ে নেওয়া হবে। আর এগুলো কিন্তু এই যে এখন ডিমটা ভাজা শেষ, তো এটা এখন নামিয়ে নেওয়া হবে। এখন মোটামুটি রান্নার জন্য সব কিছু প্রিপেয়ার হয়ে গেছে। আর আমার বাসায় কিন্তু সবসময় আমার আপুই নুডলস রান্না করতে পারে বা চাউমিন যেটাই হোক, কারণ হচ্ছে এটা সে বেস্ট। তো তারপরে এখানে তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিল। তারপরে এখানে দিয়ে দিবে হচ্ছে পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজ এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবে, সাথে কাঁচামরিচও, কারণ এই তিনটা জিনিস একসাথে ভাজলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এটা অবশ্য একটা শেফ বলেছে যে এই তিনটা জিনিস একসাথে ভাজলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তো চাইনিজ যে কড়াইগুলো নেয় সেটা তো নেই, তবে এই কড়াইটাও কিন্তু অনেক বড়, খুব সুন্দর করে রান্নাটা করা যায়, এই জন্য এই কড়াইয়ে রান্না করা। তো সব কিছু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেওয়ার পালা হচ্ছে সেই সিদ্ধ করে রাখা নুডলসগুলো। তো সেই নুডলস আর গাজর একসাথে যে ছিল সেটা ফার্স্টেই দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু সবগুলো নুডলসই দিয়ে দেওয়া হবে। তারপরে সেই সিদ্ধ করে রাখা পেঁপে যে সেটা দিয়ে দেওয়া হলো। তো এখন এগুলোকে হাই হিটে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। একটা ক্ষেত একটা জিনিস হচ্ছে চাইনিজ রান্নার ক্ষেত্রে মেইন, সেটা হচ্ছে চুলার জালটা বাড়িয়ে রাখতে হবে। আর এখানে কিন্তু সেই রেডি করে রাখা সসটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নেওয়া হলো। তো এখানে খুব সুন্দর করে মিক্সড করে নিলেই কিন্তু নুডলসটা প্রায় রেডি। আর এখানে এক্সট্রা লবণ যদি দেওয়ার প্রয়োজন হয় সেটা চেক করে দিতে হবে। আর এখানে হচ্ছে যে সবগুলো চিকেন এবং ডিম যেগুলো ভেজে রেডি করে রাখা হয়েছিল সেগুলো এখন উপরে খুব সুন্দর করে ছড়িয়ে দেওয়া হয়েছে। ব্যাস, আমাদের চাউমিন কিন্তু রেডি। এখন আপু খুব ভালো করে নেড়ে নিল। আর এখন কিন্তু নুডলসটা বা চাউমিনটা যেটাই হোক সেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখন মিক্সড করার পরে সেটা রেডি। আর আমার তো খাওয়ার জন্য খুবই লোভ লাগছিল, দেখতে খুবই অসাধারণ হয়েছিল। তো এটা একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আর এটা কিন্তু বাসায় খুব মজা করে বানিয়ে খাওয়া যায়। আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য thanks for watching.